প্লেটে দুটো করে বিস্কিট দেওয়া আছে, ঠিক আছে? এইবারে মুখ দিয়ে খেতে হবে, বিস্কিটে হাত দেওয়া যাবে না। যে জিতবে না, যে আগে বিস্কিটটা খেয়ে নেবে, যেটা বলবে সে সেইটা তার পানিশমেন্ট।
বিস্কিটে হাত দেওয়া যাবে না।
বলবো রেডি, 1 2 3 স্টার্ট।
ঠিক আছে।
তাড়াতাড়ি তাড়াতাড়ি মাম্মাম, খাও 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 মাম্মাম, হবে হবে মাম্মাম, তাড়াতাড়ি, এই তো এই তো, খাও খাও খাও, হ্যাঁ হ্যাঁ খাও খাও, হচ্ছে হচ্ছে, হ্যাঁ হ্যাঁ তাড়াতাড়ি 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 মাম্মাম, ফার্স্ট মাম্মাম, ফার্স্ট ফার্স্ট, তাড়াতাড়ি তাড়াতাড়ি, হাত দিয়ে না, হাত দেওয়া যাবে না, হাত দেওয়া যাবে না, হাত দেওয়া যাবে না, চিটিং করছো। আচ্ছা হোক হোক মাম্মাম, গাল হাঁ করে কিন্তু দেখাতে হবে। দেখো দেখো দুজনে গাল হাঁ করে দেখাতে হবে, গাল হাঁ করে দেখাতে হবে। তাড়াতাড়ি তাড়াতাড়ি বাবান, গাল হাঁ করে দেখা, ওখানে থেকে। ইয়ে বাবান জিতেছে, মাম্মাম হেরেছে।
কেন কি বোন একটা বিস্কুট খায়নি?
হ্যাঁ মাম্মাম একটা বিস্কিট খায়নি।
এবার আমি যা করবো ওকে তাই করতে হবে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ওকে কি পানিশমেন্ট দিবি?
আমি চাইছি ও কান ধরে 10 বার উঠবস করে।
মিঠাই চলো শুরু করো।
1 2 3 4 5 6 7 8 9 10।
এখানে একটা কন্টেনার আছে, কন্টেনারে এই দেখো চারটে কাগজের চিরকুট আছে, এর ভেতরে যা লেখা থাকবে সেইগুলোই তোমাদের করতে হবে। আগে মিঠাই তুলবে, মিঠাই তোলো।
আমি তুলবো,
হ্যাঁ একটা কাগজ তোলো, কি আছে দেখাও, কি আছে দেখাও খুলে সবাইকে দেখাও, কি আছে বাবান দেখাও,
এটা তুলবো।
গান গাইতে হবে, গান গাইতে হবে,
কি আছে? গান গাইতে হবে। মিঠাই গান করো একটা।
গান গা।
গান।
হ্যাঁ
আচ্ছা মা, এখন আমি
মিঠাই গান করো একটা।
এই চিটকুটটা এই,
ক্যাচ কোচ ক্যাচ কোচ গরু গাড়ি চাকা, ক্যাচ কোচ ক্যাচ কোচ গরু কেনার বোকা, গান চাইতে অনেক ভালো, ক্যাচ কোচ ক্যাচ কোচ।
ঠিক আছে, আর করতে হবে না। ঠিক আছে ঠিক আছে, আর করতে হবে না।
আরে চুপ কর চুপ কর চুপ কর চুপ কর।
ঠিক আছে নেক্সট, এবারে বাবান তোলো, কি আছে পড়ো, কি আছে?
হ্যাঁ তুলেছি। কান ধরে উঠবস করতে
ইয়ে চলো চলো চলো,
কতবার করবো?
10 বার 10 বার, আর 5 বার 5 বার। মিঠাই বসো, মিঠাই মিঠাই উঠবস করো বাবা।
পাঁচবার।
2 3 5 6।
আর কেন করবে? 5 বার তো।
ঠিক আছে, বললে মিঠাই তোলো, কি আছে স্টার্ট, তোলো
কোনটা তোল?
তোলো, দাদা ভাইকে দাও।
একটা বাজিয়ে
তুমি পড়তে পারবে না, দাদা ভাইকে দাও, দাদা ভাই পড়ে দেবে।
নিজের গালে নিজেকেই চোর মারতে হবে।
মারো, ইয়ে
তাই আমি বলবো কতবার? না আমি বলবো।
না ঠিক আছে, দাদা ভাই বলুক কতবার কতবার মারতে হবে বল।
না না 10 বার।
নাও মারো। আচ্ছা ঠিক আছে, মারতে হবে না, নাও মারো মারো, দু হাত দিয়ে, দু হাত দিয়ে।
হ্যাঁ, এবার আমি
এবারে বাবানের লাস্টটা, ইয়ে নাও তোলো,
চোখ বন্ধ করা অবস্থায় গালে যা দেওয়া হবে সেটা
খেতে হবে। স্টার্ট দাও দাদার গালে, গালে দাও, গাল হাঁ করো, বাবান খাও। ইয়ে কি দেওয়া হয়েছে, কি দেওয়া হয়েছে?
নুন।
হাততালি হাততালি। বাবানের রিয়াকশনটা দেখো শুধু। এখানে একটা জলের বোতল দেওয়া আছে, দুজনে দেখে নাও বোতলটা কোথায় আছে। দুজনের চোখ বাঁধা থাকবে, যে আগে বোতলটা নিতে পারবে সে উইনার, ঠিক আছে? দাঁড়াবো, চোখ বেঁধে দিয়েছি দুজনকে। Ready steady start.
হারিয়ে গেছি
কে জিতলো?
আমি।
বাবান তো জিতেছে। বাবানের সারপ্রাইজ হচ্ছে, বাবান বোনকে কাঁধে নিয়ে এখন ঘুরবে। বাবান দূরে যা তাহলে বলি,
না না না, এটা না
একটু বোনকে কাঁধে নিয়ে ঘোর ঘোর, নে কাঁধে ওঠ, ওঠ, হয়েছে, ঘোরো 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 ঘোরো।
না হয়।
ঠিক আছে, আর না আর না আর না আর না।